কলকাতা হাইকোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছিল, অবিলম্বে বাংলার জব কার্ড হোল্ডারদের কর্মদিবস অনুমোদন করতে হবে এবং তাদের কাজও দিতে হবে। কিন্তু এক সপ্তাহ পেরিয়ে গেলেও এই বিষয়ে উদাসীন মোদী সরকার। সুপ্রিম কোর্টেও ধাক্কা খাওয়ার পর এবার 100 দিনের কাজ থামিয়ে রাখতে নতুন কৌশল আনল কেন্দ্র। আবার নতুন করে অ্যাকশন টেকেন রিপোর্ট অর্থাৎ এটিআর চাইছে গ্রামোন্নয়ন মন্ত্রক, যার সময়সীমা 1 মাস। কেন্দ্রের দাবি, রাজ্যের আগের রিপোর্টগুলো সন্তোষজনক নয়। 19টি জেলায় নাকি স্বচ্ছতা ও আর্থিক শৃঙ্খলার প্রমাণ মেলেনি। এর থেকেই পরিষ্কার যে আদালতের নির্দেশ থাকলেও মনরেগা আইনের 27 নম্বর ধারা তুলতে এখনও নারাজ কেন্দ্র। ফলে প্রকল্প চালু হওয়া নিয়ে নতুন করে অনিশ্চয়তা। সংসদের পিএসসি বৈঠকেও বাংলার প্রসঙ্গ উঠলে গ্রামোন্নয়ন সচিবের জবাব, হাইকোর্টের নির্দেশ মেনে শীঘ্রই কাজ শুরু হবে, যদিও নির্দিষ্ট কোনো তারিখ নেই। নবান্নের দাবি, রাজনৈতিক কারণেই টাকা আটকে রাখছে কেন্দ্র। এইসব টানাপোড়েনের মাঝে অনিশ্চিত বাংলার লাখো লাখো শ্রমিকের ভবিষ্যৎ।